সেই বাংলাদেশকে ধিক্কার জানালাম। আমার ইন্ডিয়া, আমার I love India যদি মনে করে, যদি মনে করে সেকেন্ডের মধ্যে বাংলাদেশকে তামা করে দিতে পারে।
আরে বাড়া, কি হলো রাজুদা, হঠাৎ করে বাংলাদেশের উপরে এত চেতে গেলা কেন? বাংলাদেশের ছেলেপেলেরা কি তোমার পদে আঙুল দিয়ে দিয়েছে নাকি?
তাই ইন্ডিয়ার পরে না আসলে তোদের তোরা চলতে পারবি না। আর আমাদের ইন্ডিয়ান বয়, ইন্ডিয়ান বয়রা যদি তোদের বাংলাদেশে হিসু করে দেয়, তোরা একদম একদম একদম।
ওরে বাড়া, এটা তো বিশাল ঘটনা দেখা যাচ্ছে। তা তোদের ইন্ডিয়ান ছেলেপেলেদের কি নুনু ডেজারের পাইপ নাকি যে বাংলাদেশকে মতে দিলেই ভেসে যাবে?
আমরা শুধু দাঁড়িয়ে, এখানে মা আছে তো, আমরা শুধু বেনাপোল বর্ডারে দাঁড়িয়ে তীরের বেগে হিসু করে দেবো, তোরা ভেসে চলে যাবি মায়ানমারে। আর তোরা প্রস্তুত থাক, বাংলাদেশ বলছি তোরা, আমার যা পার যা হবে হবে, তোরা প্রস্তুত থাক। আমার ইন্ডিয়া গভর্নমেন্ট তোদের সাথে লড়তে এনি টাইম আমরা রাজি।
আয় না মাঙ্গের পোলারা আয়, আমরা বাংলাদেশ রেডি আছি, প্যারা নাই। তুই না তোর পরোটার লগে আনলিমিটেড সবজির লগে এত বড় একটা লঙ্কা আর একটা আপেল সাইজের পেঁয়াজ আর সেদ্ধ ডিম দেস, এইগুলা তোর জায়গা মতো ভইরা দিব। মাঙ্গের পোলা বেচো সবজি আর পরোটা, আবার বাংলাদেশ লিয়ে বড় বড় কথা কও। এটা কথায় আছে না, নুনান্তে পান্তা ফোরায়, তখন মতো এইসব দুই টাকার লোকে করে মানুষ ভাইরাল করাতে তোরা এইসব কথা বলার সাহস পাস। তোর সাহস হয় কেমনে বাংলাদেশ নিয়ে কথা কওয়ার? তখন ইন্ডিয়ার সবগুলারে লয়া সবগুলারে আসলা বাস ঢুকাই দিমু জায়গা মতো, তখন বুঝবি বাংলাদেশিরা কি জিনিস।